ভাই, এই মুহূর্তে সব বড় খবর নিয়ে এসেছি আপনাদের কাছে নতুন আপডেট নিয়ে। আপনারা জানেন যে জাহান্নামের কুকুর বলেছিল আব্বাস সিদ্দিকী শওকাত মোল্লাকে, তৃণমূলের নেতাকে, যার বাড়ি ক্যানিং, আপনারা জানেন তো। সেখান থেকে যখন কুকুর যখন বলেছে, সেখান থেকে শওকাত মোল্লা কিন্তু ভাই মাথা খারাপ হয়ে গেছে ওর। আমরা জানি বাংলাতে কাউকে জাহান্নামের কুকুর এসব জিনিস বলা যাবে না, তবু ভাইজান বলেছে, ও তো বলেছে আইন আমি প্রমাণ করে দেখিয়ে দেবো তোদেরকে নিয়ে, কাউকে নিয়ে। তার সাথে সাথে ভাই বলা বলি কথা, শওকাত মোল্লা একটা মিস্টেক হয়ে গেছে ওর কাছে, বলছে তোর বাপের যদি জন্ম, তোর বাপ যদি জন্ম দিয়ে থাকে তা তুই আমার বিরুদ্ধে লড় আয়। তাহলে আব্বাস সিদ্দিকী কার জন্ম? আমি কি বলছি কথাগুলো বুঝছো ভাইরা? আমি তো পয়েন্টে কথা বলছি আপনাদের কাছে, একটু মনোযোগ দিয়ে শোনো, আরও বক্তব্য অনেক আছে, শেষ পর্যন্ত শুনতে থাকবেন বক্তব্য। তাহলে আব্বাস সিদ্দিকী বলছে, শওকাত মোল্লা বলছে আমার একটা মিস্টেক হয়ে গেছে, তোর বাপ যদি জন্ম দিয়ে থাকে আমার বিরুদ্ধে লড় আয় না। তো এই কথা আমি বলেছি, আমার মিস্টেক হয়ে গেছে। আমি তহা সিদ্দিকী চাচা, আমি তহাকে আমি অনেক রেসপেক্ট করি, ভালোবাসি, মহব্বত করি। আমাকে তখন আপনার ভাইপো আব্বাস যখন আমাকে জাহান্নামের কুকুর বলল, তখন তুমি কেন কোনো মুখ খুললেন না? এটা কিন্তু একটা পয়েন্টের কথা, এটা কিন্তু একটা পয়েন্টের কথা। জাহান্নামের কুকুর যখন বলল, তো তুমি আমার হয়ে কেন কথা বললে না? কেন জাহান্নামের কুকুর কাউকে বলা যাবে না। অপশন এক। অপশন হলো দুই, আমি যখন আব্বাসকে, আপনার ভাইপোকে যখন বলেছি আমার কথাটা মিস্টেক হয়ে গেছে, তো তখন তুমি কেন আমাকে প্রশ্ন এটা বললে না তো জাহান্নামের কুকুর বলা যাবে না আমার শওকাত মোল্লাকে? আর আমি বলেছি তোমার ভাইপো যদি বাপ যদি জন্ম দিয়ে থাকে তো আমার বিরুদ্ধে লড়, তোমার গায়ে লেগে গেল, আবার ফের তোমাকে জ্যান্ত পুঁতে ফেলবে। Furfura পরিবারে, পীর পরিবারে কাউকে যদি দাঁড় করে, কেউ যদি কাউকে যদি এভাবে ভাষাটা বলতো, তাকে জ্যান্ত পুঁতে দিত। ভালো কথাটা একদিক থেকে তহা সিদ্দিকী চাচা যান ঠিকই বলেছে, কিন্তু শওকাত মোল্লা বলতে চাইছে তুমি কি করো না করো সব আমাদের কাছে আছে। আপনারা তো জানেন কি, উনি তো ডাইরেক্ট বলছে, শওকাত মোল্লা, শওকাত মোল্লা তো ডাইরেক্ট বলছে, সমস্ত লিস্ট আমাদের কাছে আছে। তো এই নিয়ে ইসলামকে ধ্বংস করো না, সত্যর পথে থাকো, ইসলাম কিভাবে জিন্দা হবে সেটা আমাদেরকে রাস্তা, আমাদেরকে এগিয়ে যেতে হবে। এটা শওকত মোল্লার কথা। আর আপনারা জানেন সত্যটাকে ভাই আমি মানুষের কাছে তুলে ধরি। তাহলে ভুল স্বীকার করলো শওকাত মোল্লা, আমার মিস্টেক হয়ে গেছে, বলাটা ঠিক হয়নি। আর তোহা সিদ্দিকী চাচা জানকে হুঁশিয়ারি করে দিয়েছে, শওকাত মোল্লা কুমন্তব্য করেছে, আমাদের কাছে লিস্ট আছে। তার সাথে সাথে আমাকে যখন জাহান্নামের কুকুর বলো, তুমি কেন তখন মুখ খুললে না? আর তোমার ভাইপোকে যখন বলেছি তোর বাপ যদি জন্ম দিয়ে থাকে তুই আইন আমার বিরুদ্ধে লড় সামনে বিধানসভা ভোটে। এই দুটোই তরফে দুটো অপশন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো তোহা সিদ্দিকী চাচাকে নিয়ে কুমন্তব্য করলো শওকাত মোল্লা, কিন্তু শওকাত মোল্লা মিস্টেক করেছে, ভুল স্বীকার করেছে। কেন আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। আপনাদের মূল্যবান মতামত জানাবেন, ঠিক আছে?